بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله. وقال الله تبارك وتعالى: أحل الله البيع وحرم الربا. وبعد، فروي عن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: لعن آكل الربا وموكله وشاهديه وكاتبه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আল্লাহুম্মা দিয়া দুরূদ শরীফ শুরু করলে শেষে সাল্লিম কইবা, আর সাল্লাল্লাহু দি শুরু করলে সাল্লাম কইবা। আমি আল্লাহুম্মা দি পড়িয়ার, শেষে সাল্লিম কইবা। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ সোনাপুর তিমাতা জামিয়া মসজিদের হামসায়াবাসীর উদ্যোগে চলমানরত এই দ্বীনি মুবারক জলসার সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান হযরত, আজকের জলসার মুকররিন হযরত, এই জলসার মুন্তাজিমিন হযরত, সুবাহি মাকাতিব থাকি উপস্থিত থাকা ছোট ছোট বাচ্চারা, বাড়ি ঘরে থাকা সম্মানিতা শ্রদ্ধেয়া মা আর বইন অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বিশেষ দ্বীনি জলসার ইন্তজাম করার মাঝে আমরা অনেক মানুষরে মাগরিবর নমাজর পর থাকি লাগাইয়া এখন পর্যন্ত, হয়তো দিনেও আলোচনা চলছে না নি? দিনেও চলছে। আল্লাহ তাআলা এই মজলিসর মধ্যে আমরারে হাজির অইবার, কিছু আলোচনা কেউররে করবার আর আমরারে শুনবার তৌফিক দিছইন যে রব্বে করিমে, তান শুকর গুজার বান্দা হিসাবে আমরা আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুস্ত অকল, বুজুর্গ অকল, আমি আপনারার সামনে কমপক্ষে 45 মিনিট আগে হাজিরি দিবার কথা, কিন্তু মাটিজুরির এই যে আপনার ব্রিজ যে একটা আছে, জানা নাইনি আপনারার? এই ব্রিজটা প্রশস্ত না সংকুচিত? আটাইল। এই সংকুচিত ব্রিজও প্রায় 40 মিনিট ফাঁসাইল আছলাম। তো আল্লাহর মেহেরবানিতে অনো আমার নমাজ গেছেগি।
যাই হোক, আমি নমাজ অনো আদায় করছি আইয়া, মাগরিবর নমাজ। নাইলে মাগরিবর লগভগ আমি আইয়া পৌঁছি গেলাম, মানে ব্রিজটাত মারাত্মক জাম, এখনো দুদিকে প্রায় আধা কিলোমিটার করিয়া জাম লাগছে আর কি, মারাত্মক জাম। আচ্ছা, এখন গাওয়া অইলো গি লগে সাক্ষী বনি গেছে আপনারার মেহমানে খুসুসি চিফ গেস্ট আমার বন্ধু হজরত মাওলানা মাহবুবুল আলম কাসিমি সাব অনো আটকাইল। তো আল্লায় তানেও ছুটাইয়া অনো আনউক, কউক্কা আল্লাহুম্মা আমিন। দুস্ত অকল, বুজুর্গ অকল, এর লাগিন অযাচিত, অপ্রত্যাশিত এই দেরির লাগিন আমি ক্ষমা চাইয়ার, আল্লাহ ওয়াস্তে মাফ দিবা। দুস্ত অকল, বুজুর্গ অকল, আমারে যদিও আমি আমার সামাজিক মাধ্যমর লগে সম্পর্ক সরাসরি কম থাকার কারণে, সোশ্যাল মিডিয়ার ইস্তেমাল কম অওয়ার কারণে আমার গেছে পৌঁছিছে না বিষয়বস্তু। হুজুরে আগে ফাটাইয়া দিলাইছলা, কিন্তু আমি পাইছি না। এখন আমি দেখলাম আমার নির্ধারিত বিষয় দেওয়া অইছে হালাল রিজক এবং সুদের ভয়াবহতা। এই দুই বিষয়রে সামনে রাখিয়া আপনারার সামনে আমি কোরআনে করিমর ছোট্ট আয়াতে করিমা তেলাওয়াত করছি এক অংশ, আর কোরআনে করিমর লগে সম্পৃক্ততায় সংযোজনে হাদিসর সম্ভার থাকি একটা হাদিসর অংশ তেলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিমাণে আমারে তৌফিক দিবা, মুখতাসর আন্দাজে কিছু আলোচনা আমার সময়ের ভিতরে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জলসার কিছু আদাব আছে। 1 নম্বর আদব জমিয়া বওয়া, যার সামনে জাগা খালি, সামনা ফাঁক মারি দেখুয়া, সামনে আই যাকুয়া, ইটা জলসার 1 নম্বর আদব। 2 নম্বর আদব অইলো গিয়া খামোশ থাকা, চুপ থাকা, মাত কথা করবা না। বারে যারা মাতিতরা জিম্মাদারি লইয়া মাত বন্ধ করো। 3 নম্বর আদব অইলো, শুনতরা? শোনা যারনি কথা? ডালাই ঘরর ভিতরে মাইকর মাত অস্পষ্ট থাকে বেশি, কিন্তু আপনারার ইন্তজাম সুন্দর, মোটামুটি দেখিয়ার স্পষ্ট আছে। তো কথা বুঝা যার তো আলহামদুলিল্লাহ। তো জি অয় বা জি না কওয়া যায়নি না, কুনু কমিটমেন্ট এগ্রিমেন্ট করছইন যে জি অয় বা জি না কওয়া নাই ইনো, ইলা কুনটা আছে নি? জানা বালা। 3 নম্বর আদব অইলো, অউ হজরত আমার ধারো বুয়াত নানি? না উবাত? অউ একজন বুয়াত নানি? আরেকজন হুজুরে আলোচনা করিয়া গেছইন। তো এরা অনো বুয়াত থাকবা, ডাইনে বাউয়ে যারা বুয়াত আছইন, এমনে বুয়াত নায়, কিছু তারার জরুরতে বুয়াত। কিছু আদাব আছে, এর মধ্যে একটা আদব মজলিসর অইলো, উঠিয়া গেলে আমরা ইজাজত লইয়া যাইতাম যে আমার ইস্তিঞ্জার জরুরত পড়ছে, বাড়ির থাকি ফোন আইছে, আমি দি নাই। যত সময় তকরির চলবো আদবটা মানবা, আখতা উঠিয়া দৌড় দিবা না, ইটা মজলিসর আদবর খিলাফ। আঙ্গুল দেখাইবা, আমি তুরা আই। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই তিনো আদাব মনো থাকবো নি?
আগ বাড়িয়া জমিয়া বওয়া, মাত কথা না করা, আর জরুরতে আমি উঠিয়া যাইতাম, ইনো বাধ্যবাধকতা নাই, গেলে আমি ইজাজত লইয়া আঙ্গুল দেখাইয়া যাইতাম, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তিনো আদাব মানিয়া আমরারে বইবার তৌফিক দেউক্কা। দুস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ তাআলার দরবারো একমাত্র সৃষ্ট জীব অইলাম গিয়া আমরা, যারারে নির্দেশ দেওয়া অর যেন তুমি হারাম ভক্ষণ করতে পারতায় না, যেটা আমি আমার হাবিবর পক্ষ থাকি নিষেধ দেওয়া অইছে। অন্য কোনো জানোয়ার, কোনো মখলুকাত, কোনো পক্ষীকুল, কোনো জানোয়ার, চতুষ্পদ জন্তু, দুই পায়ের জন্তু, কোনো পাখি, এরারে আল্লায় নিষেধ দিছইন না, তুমি ওটা খাও, ওটা খাইও না। তারাও আল্লাহর দেওয়া নির্দেশ মোতাবিক খায়, তারার লাগি বিধিনিষেধ নাই, কোনো রেস্ট্রিকশন নাই, কোনো গণ্ডি আর বাউন্ডারি দেওয়া নাই যে অকটা খাইও, অকটা খাইও না। এবং কিয়ামতর দিন বিচার অইবো, ইলাও কোনো সিস্টেম গরুর লাগিন নাই, মহিষর লাগিন নাই, ছাগলর লাগিন নাই, কোনো পাখির লাগিন নাই, কোনো মাছর লাগিনও কোনো নিষেধাজ্ঞা, প্রহিবিশন এক কথায় নাই। কোনো খাইবার কোনো জিনিস প্রহিবিটেড করিয়া দেওয়া না যে তুমি ছাগলে এই খানি খাইতে পারতায় না। কোরআন হাদিসর মধ্যে ইলা কোনো নির্দেশ দেওয়া নাই। মুরগারে, মুরগিরে ইলা কোনো ইনস্ট্রাকশন আল্লাহর পক্ষ থাকি দেওয়া নাই যে আমি রব্বে করিমে কইছি মুরগা, তুমি এই খানি খাইও না, ইলা কোনো নির্দেশ দেওয়া নাই। একমাত্র মানব জাতিরে আল্লায় নির্দেশ দিছইন, তুমি আমি আল্লাহর দেওয়া হালাল খাইতে পারবায়, যে বস্তুগুলা আমি হালাল করিয়া দিছি, ওটাইন তুমার খাইবার যোগ্য, ওটাইন তুমি খাইতে পারবায়। পান করার ব্যাপারে কোনটা পেয়, পানীয় জায়েজ আছে, এই পানীয় দ্রব্যটা আমি আল্লায় তুমার লাগি হালাল করি দিলাম। হাবিবে আকবর মুহাম্মদুর রাসূলুল্লাহ, সারা পড়উক্কা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শোনার বাদেও দুরূদ পড়িবা, ঠিক আছে ইনশাআল্লাহ? এন বাবার নাম সহ যদি সোনাপুর এলাকা নায়, এই দুনিয়ার গরিব কোনো বান্দা বান্দি, মানষে বালা পায় না, কিন্তু নবীর নাম শোনার বাদে দুরুদ পড়ইন, তান বাবার নাম সহ নবীর দরবারো অ্যাড্রেস, আইডেন্টিটি কার্ডর মতো পৌঁছাইয়া দেওয়া হয়। দুস্ত অকল, বুজুর্গ অকল, নবীর নাম শোনার বাদে কিতা পড়িতাম? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরারে আল্লাহ তাআলায় কিছু নির্দেশ, নিষেধাজ্ঞা দিয়া দিছইন, এইটা খাইও, এইটা খাইও না। এক কথায় মুলাখাস মাত অইলো, নিচুড় মাত অইলো, আমরার দৃষ্টিশক্তি যে একটা দিছইন আল্লাহ রাব্বুল আলামিনে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। দুই চক্ষু দিছইন, আইনাইন। আইনাইন মানে দুই চক্ষু, শাফাতাইন মানে দুই ঠুট, আর এক জিব্বা আল্লায় দিয়া দিছইন। উজুনাইন, দুই কান দিয়া দিছইন। মানে এই দুই কান দিয়া সারা আওয়াজ ঢুকাইতে পারতায় না, ঠিক না? এই চোখ দিয়া তুমি সব দিকে দেখতে তাকাইতে পারতায় না। শাফাতাইন, এই দুই ঠুট ইস্তেমাল করিয়া সারা শব্দ তুমি ইউজ করতে পারতায় না, তুমার লাগিন প্রহিবিশন আছে, নিষেধাজ্ঞা আছে। এক কথায় মানুষর লাগি নিষেধাজ্ঞা বেশি, এই দিকে চাওয়া যাইতো না।
তুমি ইদিকে আটিতে পারতায় নায়, পাওর লাগি নিষেধাজ্ঞা, তুমি ইটা ধরতে পারতায় নায়, তুমি ইটা শুনতে পারতায় নায়, এবং জিব্বা দিয়া তুমি ইটা কইতে পারতায় না। বরং জিব্বার দুইটা রেস্ট্রিকশন, জিব্বার কাজ অইলো দুইটা, একটা অইলো খাওয়া, খাওয়ার মধ্যে দুইটা সিস্টেম, একটা অইলো কি পাক পবিত্র, একটা অপবিত্র। আর অউ জিব্বার আরেকটা সিস্টেম অইলো, তার যোগ্যতা অইলো কথা কওয়া। ইটা কথার মধ্যে দুইটা সিস্টেম, একটা সত্য, একটা অসত্য, একটা মিথ্যা। তো জিব্বার কয় কাম পাইলাম? জিব্বার দুই কাম, খাওয়া আর মাতা। খাওয়ার, দোস্ত অকল, বুজুর্গ অকল, মাতও অইতো পবিত্র, খাওয়াও অইতো পবিত্র। আমার জুবান পবিত্র না অইলে ই দিল যেখান সিনা, ই সিনা ইখান পবিত্র অইতো নায়। বুজুর্গ আকাবিরিন অকল যারা গুজরিয়া গেছইন, আমরার মাশাইখিনে এজাম যারা গুজরিয়া গেছইন, আউলিয়ায়ে কেরাম গুজরিয়া গেছইন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গুজরিয়া গেছইন, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম গুজরিয়া গেছইন, যারা গেছইন তারার দুইটা জিনিস পাক আছিল। এই জবানর দুইটা সিস্টেম, একটা অইলো কথা কওয়া, একটা অইলো খানি খাওয়া, দুইটা তারার হালাল আছিল। সুবহানাল্লাহ। কথা কওয়াটা হালাল আছিল, আর খানি খাওয়াটাও। এখন হালাল খানি খাইন যদি, তাইলে ইটার ফায়দা অইলো সাতটা। কয়টা ফায়দা? ইবনে তাইমিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাদীদ মুতাশাদ্দিদ হানফি, মানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিরে মাননেওয়ালা জবরদস্ত এক আল্লাহওয়ালা বান্দা। ইবনে তাইমিয়া ফরমাইতরা যে সাতটা গুণাগুণ বয়ান কররা হালাল রিজক যদি মানষে খায়, ই সাতটার আলোচনা বাদে করমু। এখন স্টপ করিয়া আমি কোরআনে করিমর যে আয়াত পড়ছি, বিশেষ করিয়া সুদ সংক্রান্ত ব্যাপারে আমারে কইছইন, তো সুদর আলোচনা চাইয়ার আমি আগে করতাম, কারণ অইলো গিয়া আমরার ফাইন্যান্সিয়াল যে সিস্টেম, অর্থনৈতিক ব্যবস্থা, ইটার মধ্যে সুদের প্রচলন, আগমন, প্রস্থান বেশি অয়। ভিলেজ এরিয়ার মাত কইন, আর rural coin, urban coin, town area coin, গাঁও এরিয়া কইন, বেটিন কইন, বেটাইন কইন, যুবক আর যুবতী, আমরা কোনো না কোনোভাবে সুদর ভিতরে হারাইল। আল্লাহ আমরারে মাফ করিয়া দেও, সারা কউক্কা আমিন। সুদর ভিতরে ঢুকাইল, তার মানে সুদ দিয়াও শুধুমাত্র যে হারাম খানি পেটো হামাইলা না, আরো বিভিন্ন কারণে আমরার খানি হারাম অইতো পারে। তো ইটার বিভিন্ন শুবা রাস্তা আছে, সুদর আলোচনাটা করি। কোরআনে করিমর মধ্যে আল্লাহ তাআলায় red signal, green signal, yellow signal আর ডেডলাইনর সিগন্যাল, বিভিন্ন ধরনর সিগন্যাল দেইন। যেমন 108 আছে, ইবায়দি 108 হামাইলে সোনাপুরর মানষে খুশির সংবাদ বুঝ পাইন নি না দুঃখর সংবাদ বুঝ পাইন?
ওলা আল্লাহ তাআলায় 108-র মতো কোরআনে করিমর মধ্যে কিছু আয়াত, কিছু সূরা নাজিল করছইন, বান্দা বান্দির দৃষ্টি আকর্ষণ করবার লাগিন, তারার কর্ণগোচর অইবার লাগিন। আস্তা কোরআনে করিমর মধ্যে ইলা ভয়াবহ, ইলা মেজাজ গরম লইয়া, ইলা জালালতর মধ্যে আইয়া, ইলা অত হিট অইয়া অন্য কুনু মাত মাতিছইন না, যেলা ব্যাপারে কোরআনে করিমো আল্লায় বয়ান দিছইন। ইলা আল্লাহ গরম অইছইন না, যেলা গরম অইছইন সুদর ব্যাপারে। দুস্ত অকল, পুরুষরা আমরা যেরা মানুষর কাছ থাকি সুদর টেকা আনি, জরুরতে মানুষে অলা অবস্থা অয় না নি, যে তার এক পর্যায়ে গিয়া পৌঁছে ঋণগ্রস্ত অয় মানুষ, এর বাদে সুদর দ্বারস্থ অয়, অয় নি না অয় না? এখন কিছু বেটিনওয়ালা আছইন নি, বন্ধন নামক একটা ডিপার্টমেন্টো হামাইয়া বেটিনও ভরি গেছইন, ইলা আছইন নি? বেটাইন্তর ইনকামরে আল্লাহ রব্বুল আলামিনে হারাম ইনকামরে হারাম ঘোষণা দিতরা, দুস্ত অকল। বেটির লাগিন এই হারামটা হালাল অইযায়। যখন বেটায় খানি আনইন, ই বেটি ঘরর মধ্যে তাহাজ্জুদর নামাজ আদায় করনেওয়ালি যদি অইন, চাশত ইশরাক ও আওয়াবিন নামাজ আদায় করইন, এইন সুন্দর সুন্দর তাসবিহাত আর তাহমিদাত, ইস্তেগফার, তওবার মধ্যে থাকইন, কিন্তু এই বেটির খানি হালাল অইযায়। এই বেটিন্তরে নগ্ন করবার লাগিন, এই বেটিন্তর দিমাগ নষ্ট করবার লাগিন, রুহরে নষ্ট করবার লাগিন, কলবরে ভরবার লাগিন এবং এই দিলরে পরিষ্কার না রাখবার লাগিন, যাহাতে বেটিনও হারামর মধ্যে মুবতলা অইন, এর লাগিন আন্তর্জাতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে নায়, আন্তর্জাতিকভাবে মুসলমান বেটিন্তরে হারামর মধ্যে মুবতলা অইবার প্ল্যান করিয়া তারা সাকসেস অইগেছে। যেলা ছোট ছোট বাচ্চাইন্তরে শিরকর দাওয়াত দেওয়া অর, যেলা বাচ্চাইন্তরে আমরা কিন্ডার জয় কিনিয়া আনি দেই, ওয়ান্ডার জয় কিনিয়া আনি দেই, এই কিন্ডার জয়ের ভিতরে হাফ থাকে খাইবার আর হাফ থাকে খেলাইবার, ঠিক নি? মাতইন না? হাফ যে একটা খেলাইবার থাকে, একটা অইলো গিয়া বাচ্চাইন্তরে শিরকর দাওয়াত দেওয়া অর। তার মানে আল্লায় ফরমাইতরা, "ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।" নিশ্চয় শিরিক অইলো গি লা জুলমুন আজিম। লাম দিয়া আল্লায় মজবুতি আর এনার্জি আর পাওয়ার আনতরা, আল্লায় স্টেমিনা ডালিতরা যে অবশ্যই মারাত্মক গুনাহ অইলো শিরিক, আল্লায় বরদাস্ত করতে পারইন না। তো বাচ্চাইন্তর দেখবা খেলনার মধ্যে, ও ভাই সাইন, কিন্ডার জয়ের ভিতরে অর্ধেক খেলনা আর অর্ধেক খেলনার মধ্যে দেখবা পুতুল পাওয়া যায়, পুতুল, পুতুল ডল, ঠিক নি? এই পুতুলো প্রাণ আছে নি, জান আছে নি, রুহ আছে নি? আপনারা কথা বুঝতে কষ্ট অর নি? জান নাই, রুহ নাই। এই বাচ্চার বাচ্চি এই ছোট ডলরে, এই পুতুলরে খুব বেশি লাইক করে, খুব বেশি বালা পায় এবং বালিশর ধারো রাখে। দুস্ত অকল, নমাজ চলের, তিলাওয়াত চলের, আর ঘরর ভিতরে ছোট্ট মূর্তির মহব্বত বাচ্চারে দিয়া আনিয়া ঘরো হারানি অর।
অলা বেটিন্তর বায় দিয়া আল্লাহ তাআলার মহব্বত কমাইবার লাগিন, নবীর মহব্বত কমাইবার লাগিন, দুরুদর ফজিলত বুঝিয়া ইটার আমালে উন্নতিকরণ করবার লাগিন মেহনত চলের, মুজাহাদা চলের, মসজিদে মসজিদে তবলিগর মেহনতর মাধ্যমে, জমিয়তর সংগঠনর মাধ্যমে, নদওয়া সংগঠনর মাধ্যমে, আহলে সুন্নতর সংগঠনর মাধ্যমে, নিজামুল মুসলিমিন সংগঠনর মাধ্যমে, আরো বিভিন্ন সংগঠনে খিদমত করের আল্লাহর মহব্বত ভিতরে হামাইতো করি, ঠিক না? এখন সুদ নামক ভয়াবহ জিনিস বন্ধন নাম দিয়া বেটিন্তর ঘরর ভিতরে হারানি অইছে, বেটিন্তর দিলো মহব্বত ডালা অইছে সুদর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আস্তা কোরআনে করিমর মধ্যে সুদর মতো ভয়াবহ গরম আচরণ আলা, গরম আওয়াজ দিয়া আর কুনু আয়াত নুজুল নাজিল করছইন না। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।" আমরারে গাঁও এরিয়াত যদি কুনু মানষে ভুল করে, তে আমরা কইমুনি, বলে, "ও আমার মায়ার ভাই, তুমি ভুল করিও না", আমরা ইলা কই না। আমার ভাই চাকুয়া, খেয়াল করতরা নি মাত? প্রশ্ন করমু আমি, উত্তর দিবা। ফাতারে যাইন চাইবা, প্রশ্ন করো। আমরা মানষে ভুল করলে তার ভুল ধরিয়া দেই, মানষর সামনে গালাগালি করি। তো আল্লাহ তাআলায় ও সুদখুরেরা, ও সুদ খানেওয়ালা, এ সুদ খানেওয়ালি, সুদ ভক্ষণ যারা করে, এরারে আল্লায় খেতাব করি কইতরা না। আল্লায় ফরমাইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু", আয় ঈমানওয়ালো, আবার চাইতরা আপনে, আয় ঈমানওয়ালো, আল্লায় ডাক দিতরা ও ঈমানদারেরা, আল্লায় ও সুদখুরেরা কইতরা না, সুবহানাল্লাহ। মাত খেয়াল করতরা নি? ও সুদ খানেওয়ালা, না, না। আল্লায় ফরমাইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু", ও ঈমানওয়ালো, ও ঈমানদারেরা, হে মুমিন পুরুষ, মুমিনা মেয়ে, হে মুমিন স্বামী, ও মুমিনা স্ত্রী, হে মুমিন প্রৌঢ়, হে মুমিনা প্রৌঢ়া, হে মুমিন যুবক, হে মুমিনা যুবতী। আমার আল্লায় মায়ার ডাক দেইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।" সুবহানাল্লাহ কইন না একবার। ও ঈমানদারেরা। এর বাদেও আল্লায় সুদর মাতো গেছইন না। আল্লায় ফরমাইন, "ইত্তাকুল্লাহ", ডরাও তুমিতাইন আল্লাহরে। সুবহানাল্লাহ। কিতা করো? ইত্তাকুল্লাহ, ডরাও আল্লাহরে। ও ঈমানদারেরা, ডরাও আল্লাহরে। বাদে আল্লায় আস্তে আস্তে কইন, "ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা।" আর বকায়া টেকা যেটা লেনদেন এক্সট্রা দেও যেন পার্সেন্টেজর হারে, এই বকায়া টেকার লেনদেনটা বাদ দিলাও। সুবহানাল্লাহ।
বাদে আল্লায় কোরআনে কারীমর মুবারক ভয়ঙ্কর গরম আলা আয়াতর এন্ডিং করইন, ইন কুনতুম মুমিনিন। প্রথমে কইছলা ইমানদার, বাদে আল্লায় কইতরা যদি প্রকৃত মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ। ও ইমানদারেরা, ডরাও আল্লারে, সুদরে বর্জন করো, বকায়া টাকারে, যদি প্রকৃত মুমিন মুমিনা অইয়া থাকো। এত সুন্দর স্টার্টিং, বিগিনিং আর এন্ডিং, মানে শুরুয়াত ইবতেদাও করছইন মায়া করিয়া, ইন্তেহাও করছইন মায়া করিয়া, শুরু করছইন মায়া দিয়া, শেষও করছইন, মাতইন না। আপনার বাড়িত পুষ্করিণীত, জলাশয়ত, খালো বিলো, কেউরর আঁশ আইয়া পড়লে, আঁশ আইয়া পড়ইন না? আপনে কইবানি, "ও আমার বাড়ির ধারর লাগা বাড়ির মায়ার ভাইসাব, আপনার মায়ার আঁশ অগুইন আমার পুষ্করিণীর মধ্যে পড়ি গেছইন, আপনে দয়া করিয়া মায়া দিয়া ওটাইনটা উঠাইয়া লইয়া যাইন, যদি আপনে বালা মানুষ অইয়া থাকইন।" কইমুনি বালা? মাতউক্কা। কিলা কইমু? লাল।